আমার মনে হয় এরকম ছোট মাছের যে তরকারিটা রান্না করব এটা কম বেশি সবার খুব বেশি পছন্দের একটা তরকারি। তো চলো রান্নাটা দেখাই। এখানে বেশ কিছু পেঁয়াজ পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ আর বেশ কিছুটা আলু কুচি করে রাখা। এখন সব কিছুকে একত্রে নিয়ে নেব, আলু কুচি, তারপরে পেঁয়াজ পাতা, আর এর সাথে যে ছোট ছোট পেঁয়াজগুলো থাকে এটাও আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। আর এখন সব কিছুকে একসাথে মিক্সড করার পালা। আমি দিয়েছি সামান্য একটু হলুদ, লবণ আর তেল দিয়েছি একটু বেশি করে, যেহেতু এটা হচ্ছে মানে হাতে মেখে চচ্চড়ি রান্না করা হয় তো তেলটা একটু বেশি দিলে খেতে বেশ মজা লাগে। এখন সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই যে যখন তরকারিটা একদম নরম হয়ে আসবে তখন আমি ওই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো ধরনের ছোটো মাছ তুমি দিতে পারো, আমিও এক ধরনের ছোটো মাছ দিয়েছি, নামটা আসলে ওভাবে বলতে পারছি না। যাই হোক, তোমরা কে কীভাবে এই চচ্চড়িটা রান্না করো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে এটাকে ঢেকে ঢেকে জাস্ট রান্না করার পালা, সামান্য একটুখানি পানি অ্যাড করেছিলাম হাতটা ধুয়ে জাস্ট। এখন এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ওপর দিয়ে যখন তেল ছড়িয়ে আসবে, পুরো পানিটা শুকায় যাবে, তখন আমার চচ্চড়ি রান্নাটা একেবারে শেষ। গ্রামের দিকে না এরকম হাতে মাখা রান্নাকে পুরপুরি বলে থাকে, বেশ মজাই লাগে নামটা শুনতে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।